ভাই লেজ দেখা যায়, লেজ দেখা যায় সাপের।
লেজ দেখা যায়,
এই পাইছি দাও।
পাইছেন পাইছেন
পাইছে পাইছে।
ও ভাই
সাপ পাইলে, সাপ পাইলেছে,
বললাম না দুইটি আছে।
বিশাল সাপ, এটাও অনেক বিশাল ভাই।
অনেক বড়, অনেক বড়।
ভাই সাবধানে ভাই, বিশাল ভাই, এটা অনেক বড় ভাই।
পাইছে পাইছে পাইছে।
খারাপ হলে
তাহলে এটা রাখলাম না।
ভাই ওটা সেভ করে রাখেন ভাই।
এখানে নিয়ে আসেন, হ্যাঁ রাখেন, একটু সাইডে রাখেন, সাইডে রাখেন।
দুই দুটি সাপ উদ্ধার হয়ে গেছে ইনশাল্লাহ।
সাবধানে সাবধানে।
আপনাদের ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি হয়ে গেছে।
বাবারে বাবা,
যারা যারা ধৈর্য ধরে লাইভটা দেখতেছেন দেখেন কত বড় সাপ।
সাবধানে সাবধানে ভাই, সাবধানে। আপনি সামনে মুখ সামনে রেখে রাখেন। না আমি সাইডে আছি।
সরান ওটা সরান,
না আনে থাক, আস্তে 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 সাবধানে করো।
সাবধানে ভাই। হাসান খান ভাই লেগেছে, আমি সৌদি আরব থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
ও বাবারে বাবা, ভিতরে এমন ভাবে গর্তের ভিতরে প্যাচ দিয়ে বসছে, ওরে মানে ছিঁড়ে যাবে এরকম অবস্থা। আস্তে আস্তে টানো।
দেখো দুই দুইটা সাপ কিন্তু অলরেডি উদ্ধার করা হয়েছে। আমার আমাদের সাথে আছে রফিক ভাই, সাপটা গর্ত থেকে টানাটানি করে উদ্ধার করতেছে। আর একটা কিন্তু আমাদের চানমি ভাইয়ের হাতে আছে।
ভাই হুক দিমু নাকি? হুক দিমু রফিক ভাই?
না হুক লাগতো না,
দেখেন ভাই সাবধান ভাই, আপনার হাত সাবধান,
দরকার হলে হাতের কাছে হুকটা নিয়ে নেন।
খুব সাবধানে ভাই,
হুক দিয়ে তো ধরা এরকম ধরা যাবে না।
আচ্ছা,
খুব সাবধানে।
ভালো ফেলাইতে হবে।
দর্শক আপনারা লাইভটা ক্লিয়ার দেখা যায় কিনা একটু কমেন্ট করে জানান। আমরা কিন্তু বড় সাপ একই জায়গায় দেখেন গর্তের শেষ প্রান্তে এসে কিন্তু একই জায়গায় দুই দুইটা বড় সাপ পেয়েছি। সাবধান ভাই সাবধান, মাথা বের করছে
বাবা
সাবধানে সাবধানে ভাই, হ্যাঁ সাবধানে সাবধানে সাবধানে,
ভাই, মাথা বের করছে ভাই, মাথা বের করছে ভাই, বিশাল সাপ মাথা বের করছে ভাই, সাবধানে।
অনেক বড় সাপ।
হ্যাঁ ভাই সাবধানে।
অনেক বড়।
সে কিন্তু অনেকটা রেগে আছে।
দেখেন কত রাগী, দেখেন সাপটা অনেকটাই ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর, দেখেন কিভাবে ফনা তুলতেছে। সাবধান ভাই সাবধান। চানমিয়া ভাই আপনার হাতে সাপটা সাবধান রাখেন।
দুই দুটি সাপ উদ্ধার হয়ে গেল
সরান।
অনেক খাটাখাটনির পর। অসংখ্য ধন্যবাদ চানমিয়া ভাই, মোতালিব ভাই এবং আমাদের রেস্কিউয়ার রফিক ভাই।
ভাই এটা কি সাপ তোমার হাতেরটা রফিক ভাই?
এটা হলো গোখরা সাপ।
আর চানমি ভাইয়েরটা যা ফয়লাটা যে উদ্ধার করছে এটা কি সাপ?
ওটা গোখরা কিন্তু ওটা দোয়াশলা আর কি।
দশ লাখ।
হ্যাঁ
দশ লাখ।
দশ লাখ বলতে কি বোঝায়?
এই দেখেন, আর এই সাপ দুইটা কিন্তু দুইটা কিন্তু একদম মারাত্মক, বাংলাদেশের ভিতরে কিন্তু মারাত্মক বিষধর সাপ দুইটা। দেখেন এই যে, এই
এই যে দুইটা দুই জাত না একই জাতের?
একই জাতের কালার ভিন্ন হয় স্থানকার পত্রবোধে, এবং অনেক সময় ওকে হরমোনের কারণেও কিন্তু কালার ভিন্ন হয়ে যায়।
এখানে সবচেয়ে বেশি ইয়া কোনটা?
এই দুইটা মারাত্মক বিষধর।
দুইটা না?
হ্যাঁ
ও
ওই
এই দেখেন দুইটা কিভাবে, দেখেন কিভাবে দুইটা লড়াই লড়াই করতেছে।
আবার ওদের ওদের গন্তব্যস্থানে যাওয়ার চেষ্টা করতেছে। তো দেখেন
রহিম ভাই
দেখেন ওদের গর্ত, ওদের বাসস্থানে যাওয়ার জন্য কিন্তু আবার পিছিয়ে যাচ্ছে।
পিছে যাও, পিছে যাও, পিছে যাও, পিছে যাও নাতে,
এখানে অনেক ক্যামেরাম্যান আছে, দেখেন এখানে কিন্তু অনেক কয়েকজন মিডিয়ার লোক আছেন। আপনারা যে যে চ্যানেল থেকে দেখছেন, তো এরকম সাপ উদ্ধার করার জন্য যদি আপনাদের কোনো আমাদের রেস্কিউ টিম দরকার হয় তাহলে আমাদের রেস্কিউ টিমের নাম্বার পাবেন।
পিছে যাও।
কাউসার আলম
রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেলে গেলে আমাদের রেস্কিউ টিমের নাম্বার পাবেন, সেখানে আমাদের নাম্বার চ্যানেলের ভিতরে দেওয়া আছে, অনেক ভিডিওতে দেওয়া আছে।
ধন্যবাদ
ভাই, এই সাপে কাটলে কি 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 করণীয়?
আপনাকে অসংখ্য দেখার জন্য।
হ্যাঁ ভাই বলতেছি ভাই।
আপনি কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এই সাপে যদি এক ভাই প্রশ্ন করছে ভাই সাপে কাটলে কি কি করণীয়, তো এই সাপে কামড় দিলে সাথে সাথে আপনার মেডিকেলে যেতে হবে।
হ্যাঁ ভাই।
সাথে সাথে মেডিকেলে বলতে প্রাথমিক ট্রিটমেন্ট আপনার পানি দিয়ে ধুয়ে ফেলে সরাসরি মেডিকেলে যেতে হবে। একশো মিনিটের ভিতরে যদি আপনি ভ্যাকসিন নিতে পারেন তাহলে জন্য তাহলে আপনি নিরাপদ। আর যদি আপনি ভ্যাকসিন নিতে আপনার যদি একশো মিনিট পার হয়ে যায় তা সে সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য দুর্ঘটনা বয়ে আসতে পারে। তো তো আমাদের রেস্কিউবারের সংযোগ পেতে হলে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেল। তো সেই রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেলে গেলে আমাদের নাম রেস্কিউ টিমের নাম্বার পাবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে ফোন করলে আমরা চেষ্টা করব আপনাদের সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য। আমাদের রেস্কিউ টিমের সদস্য আছে নারায়ণগঞ্জে আছে রুহুল আমিন ভাই, টাঙ্গাইলে আছে শরীফ ভাই, রংপুরে আছে, কুড়িগ্রামে আছে আমাদের চানমিয়া ভাই, চানমিয়া কিন্তু আমার সাথেই আছে, এবং ফরিদপুরে আছে ফরিদপুরে আছে আমাদের আরিফ ভাই। তো এরকম বরিশালেও আমাদের অনেক রেস্কিউবার আছে। তো যে যেখান থেকে দেখছেন সকলকেই অত্যন্ত ধন্যবাদ জানাই। তো সাপ দুটা উদ্ধার করে উদ্ধার করতে পারায় আমি আসলে অনেকই গর্বিত। এবং তো দেখেন কতটা ডেঞ্জারাস সাপ দুইটা। তো আমরা সাপ উদ্ধার করি এরকম কিন্তু আবার সাপগুলো জঙ্গলে ছেড়ে দিই। আপনারা আমরা কিন্তু কোনো সাপুড়িয়া না, অনেক সময় মনে অনেকে মনে করতে পারেন যে আমরা মনে হয় সাপুড়িয়া, কিন্তু না, আমরা সাপুড়িয়া না, আমরা সরাসরি সাপ উদ্ধার করে। আবার তো আজকে দেখছেন সকলের প্রতি ভালোবাসা রেখে আজকে আমি রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং রেস্কিউ টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাইয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো রেস্কিউতে। ততক্ষণ সবাই সুস্থ থাকেন।
সামনে যান, তিপ্পান্ন মিনিট হয়েছে, ওই সামনে যাও। হ্যালো নামো।
আস্তে।
কি একটা কালার হয়েছে দেখো, এটা একবারে বালুর কালার ওই, এটা কালা, এটা হইলো
সাদা সাদা কালা কালা।
তো সাপ দুইটা কিন্তু টেনে বের করার কারণে কিন্তু দুর্বল দুর্বল হয়েছে ওরা, কারণ গর্ত থেকে কিন্তু ওদেরকে টাইনা বের বের করা হয়েছে। তারপরও দেখেন কতটা রাগী, দেখেন অবস্থা। তো এখন ওই কারণে শেষ করে দেন, বিদায় নেন।
দর্শক, আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের লাইভটা দেখছেন, অসংখ্য।